আসসালামু আলাইকুম। কয়েকদিন আগে আমি এই ঝাল মিষ্টি পিঠার একটা ছবি ফেসবুকে দেই, সেখানে একজন আপু রেসিপি চেয়েছিল, তাই ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম। মেজারমেন্ট বলতেছি না, আমি প্রসেসিংটা শুধু বলতেছি। প্রথমে নিয়েছি এক বাটি চালের আটা, আপনারা আপনাদের প্রয়োজন মতো নেবেন। সাথে নিয়েছি পেঁয়াজ কুচি, মরিচ কুচি, দিয়েছি সাথে বাটা মশলা। বাটা মশলা দিলে একটু সুন্দর ঘ্রাণ হয়, ভালো লাগে খেতে। দিয়েছি প্রয়োজন মতো হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, পরিমাণ মতো লবণ, সাথে দিয়েছি একটা ডিম। শেষে দিব চিনি। উপকরণগুলো একটু মেখে নিব আটার সাথে। তারপর নর্মাল পানি দিয়ে একটা সুন্দর পাতলা বেটার তৈরি করে নেব। বেশি ঘন করা যাবে না, ঠিক এইরকম একটা পাতলা বেটার তৈরি করে নিতে হবে। এই তো বেটার রেডি হয়েছে। এখন চুলায় প্যান বসিয়ে একটু হালকা তেল দিয়ে একটা একটা করে পিঠা ভাজিয়ে নেব। খুবই সহজ আর মজাদার একটি পিঠা, অল্প উপকরণে খুব সহজে বাসায় বানিয়ে নেওয়া যায়। পিঠাটা যারা যারা খেয়েছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর যারা নতুন ট্রাই করবেন তারাও অবশ্যই জানাবেন। আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই আমার পেজে ফলো দিবেন এবং আমার ভিডিওটিতে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।